বক্তব্যের প্রতিক্রিয়ায় বলছে যে জরুরি অবস্থা স্বপ্ন দেখতেছে স্বপ্ন দেখা ভালো ওদের ড্যাডি ওই যে যে সোহাদির প্রচুর স্বপ্ন দেখতো স্বপ্ন দেখতে দেখতে তার স্বপ্ন দোষ হইতো আল্লাহ বাঁচাইছে তুই জসপত্র জায়গা মতো পড়লো নি তাহলে আরো কয়টা আজ দোহা মেলেনি দুটাই জান কালা কালা করে দিছে আরো কয়টা থাকলে কি হইলো নি আল্লাহ জানে আমি নিজেও কইছি যে ওয়াকার কি সিসির মতো সরকার বানাইতে চায়। তাই অনেকের মনে হইতে পারে দাদাই তো কইছিল তাইলে হইতেছে এটা কি কয়দিন আগে না দাদা কইলেন যে পঁচাত্তরের সাথে মিল আছে ছাত্ররা কোনঠাসা হইয়া যাইতে পারে ছাত্ররা কিঞ্চিত কোনঠাসা হইছে কথা সত্য কিন্তু আমি এটাও মনে করি ছাত্ররা রাইট স্ট্র্যাটেজি নিলে এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব প্রথমে আমরা কুয়ের বা জরুরি অবস্থার সম্ভাবনার কথা নিয়ে ভাবি তার আগে একটা জিনিস বলেনি সেটা হইতেছে যে রাজনীতিতে প্রিএমটিভ মেজার বলে কিছু কথা আছে মানে আগে থাকতেই একটা ব্যবস্থা নেওয়া তো ওয়াকারকে যখন বলছি যে সিসির মতো সরকার বানাইতে চাই কিনা ওইটা ওয়াকারকে আমি সতর্ক করছি যে এই কামডাক করিলেন না সেই কথাটাই বলছি তার মানে এইটা না যে ওয়াকার এটা করিচ্ছে যদি সিসির মতো সরকার বানানোর বদ মতলব থাকে তাহলে সাবধান হইয়া যান এটা হইতেছে ওই ভিডিওর বার্তা আমি আগেও বলছি আবারও বলতেছি যে পঁচাত্তরের সাথে এখনকার কয়েকটা মিলের জায়গা আছে তবে আর্মিতে একটা বড় তফাত আছে বিশাল বড় তফাত পঁচাত্তরের সাথে পঁচাত্তরে আর্মিরা একটা ছোট অংশ বিপ্লব করছিল আর বিপ্লবের পরে শেখ মুজিব যা বাংলা হয়ে যাওয়ার পরে জনগণ মাঠে নেমে আসা ওই বিপ্লবী শক্তিকে অভিষিক্ত করছিল আর চব্বিশে আর্মি মাঠে বিপ্লব দমন করার জন্য মাঠে ছিল তারা প্রথম দিকে জনতার দিকে গুলিও করছে আর্মি ড্রোন আকাশে উড়েই যা সেটা দিয়ে গোয়েন্দা তথ্য দিছে যে কুটি কুটি বিক্ষোভকারীরা কুটি থেকে প্রতিরোধ করছিল আর ওই পুলিশ সেই তথ্য পেয়ে আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের চিহ্নিত কইরা ওই জায়গায় স্নাইপার পাঠাইছে এলাকা ব্লক রেড দিয়া কারফিউ দিয়ে আন্দোলনকারীদের আটক করছিল না আর্মি আমরা তো ভুলি নাই তাই না এই ভূমিকা রাখার পরেও আর্মির সৈনিক আর জুনিয়র অফিসাররা একটা সময় গুলি চালাতে অস্বীকার করছে সেটা হইতেছে 5ই আগস্ট সকালে এই যে হাসিনার আজ্ঞা শোনা থেকে শুরু কইরা গুলি চালাইতে অস্বীকার করা এটাকেই বলে বিপ্লবী রূপান্তর আর্মির এই জুনিয়র অফিসার একটা বিপ্লবী রূপান্তর ঘটিছে। এই আর্মি হাসিনার এই আর্মি জনগণের আর্মি জনতার আকাঙ্ক্ষার সাথে থাকা এক গণ বাহিনী এক গণবাহিনী। এটা আমি আর্মিকে তেল দেওয়ার জন্য বলতেছি না আপনারা যারা পাঁচই আগস্টে রাস্তায় ছিলেন তারা জানেন যে এই আর্মি জনতার পক্ষই হাসিনার পুলিশের বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের বিরুদ্ধে গুলি ছুটতেছে আর্মি হাসিনার শাসনের খুঁটির বিরুদ্ধে দাঁড়াইছে আর্মি হাসিনার শাসন হাসিনার ছায়া থেকে বাইর হয়ে আসছে এটাই রূপান্তর তার অস্ত্রের নল ঘুরে গেছে শাসকের দিকে এইটার প্রতীকী মূল্য অপরিসীম এই বাহিনী এখন জনতার বিরুদ্ধে দাঁড়াবে না তারপরেও বলা যায় না কু করতে তো বেশি লোক লাগে না ওয়ান ইলেভেনের সময় তো কু করেছিল দশ বারো জন নাকি শুনেছি তাই আমি বলতেছি না কু হওয়ার সম্ভাবনা শূন্য হইলেও হইতে পারে তবে আমি চাই এটা কু হোক তাহলে যুদ্ধ হবে কুইলে ভালো হবে কেন ভালো হবে আজের দেখি এখন কোন কুইলে সেটা ভারতীয় মদতে হইছে বুলা জনমানসে ধারণা জানাবে আর তাহলে খালেদ মোশাররফের পরিণতি বহন করতে হবে কুয়েন নেতাদের আর্মির ইন্ডিয়া প্রভাবিত সেনা অফিসাররা একেবারে জয় বাংলা হয়ে যাবে শুধু না বাংলাদেশে ইন্ডিয়ান সব স্ট্যাবলিশমেন্ট জয় বাংলা হয়ে যাবে জুলাই বিপ্লবে যা যা দুর্বলতা ছিল যা যা অসমাপ্ত কাজ ছিল সেইগুলো সমাপ্ত হবে যেমন সুপ্পু হয়ে যাবে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশা দেওয়া হবে ইন্ডিয়ান এমবেসি ক্লোজ করে দেওয়া হবে সায়নট উদিসি বন্ধ করে দেওয়া হবে ফ্যাসিবাদের যে দালালগুলো এখন মাথা তুলতেছে সেইগুলো বরাবর করে দেওয়া হবে আর ভারতের আলো আর দিল্লি কিছু বলছি আমি বলি নাই হ্যাঁ হ্যাঁ খালেদ বসে তবে খুব তিন দিন টিকেছিল এই কু তিন ঘন্টা টিকবে কিনা সন্দেহ আছে তখন সেনাবাহিনীর মধ্যে লিফলেট ছড়ানো হয়েছিল ওই যে পঁচাত্তরে নভেম্বর বিপ্লবের সময় এখন পিনাগিয়ার ইলিয়াস ভিডিও বানাবি আর সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানাবে দুই না পাল্টাইছে বাংলাদেশের মানুষ রক্ত দিয়া বিজয় সিনায় সেই মানুষ ঘরে ফিরে গেছে সত্য কিন্তু জুলাই বিপ্লবের ক্ষত সারে নাই বুকের আগুন নেভে নাই এই অগ্নিগর্ভ অবস্থায় জরুরি অবস্থা বা কু হান্দায় দেবে তেলছাড়া যেন এরপর কখনো ইয়ার কোব ভেশের কথা কারোর মাথাতে না আসে আমাদের কাজ ফ্যাসিবাদের দশরদের দাবরণের উপরে রাখা আপনাদের সখে পড়তেছেনা হয়তো কারণ এই কথাগুলো প্রকাশ্যে বলার বিষয় না কিন্তু অনেক কাজ পিছনে হইতেছে এইগুলা বেকুপ কর্মীগুলো জানে না সারা দুনিয়ায় হাসিনার আর পরিবার আর তার পলায় যাওয়া আওয়ামী লীগদের উপরে কি নাই আসতেছে এটা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নেতা কর্মীরা হাসিনা কল্পনা করতে পারতেছে না আওয়ামী লীগের কর্মীরা যারা ফাল পাইতেছে আপনাদের অযথাই নিজের বিপদ ডেকে আনিছেন আমরা দয়া কইরা একদম দয়া কইরা মায়া কইরা প্রাপ্যটা দেইনি ফাল পাই না আমি প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগের কর্মীদের গণ ক্ষমা চাওয়ার আহ্বান জানাইতেছি পাড়ায় পাড়ায় এদের ধৈরা তবা করাইবেন মসজিদে মন্দিরে সমাজের সামনে হাত জোড় কইরা মাপ চাইবে কইবে আমার ভুল হইছে মাপ কইরা দেন আর কখনো করব না তাইলে এদের তর্পণই কমবে এদের কোথায় পাবেন আমরা একটা ওয়েবসাইটের কাজ করেছি চলিছে ওইটা হাসিনার ফ্যাসিবাদের সকল সহযোগীর আমলনামা থাকবে আমালিক ছাত্রলিক যুবলীগের সব কমিটির নাম থাকবে ছবি সহ রেফারেন্স সহ নাম ধরে ধরে সার্চ করা যাবে বাংলা এবং ইংরেজিতে বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে। এমপি নির্বাচনের সকল কমিটির সদস্য ব্যবসায়ী সাংবাদিক শিক্ষক ডাক্তার আমলা পুলিশ যারা যারা এই ফ্যাসিবাদের দালালি করে যাইতেছে দেশে এবং বিদেশে সবার কাজটা বড় টাইম লাগবে ফান্ড লাগবে রাজনৈতিক দলগুলোর বা সরকারের তো করার কথা ছিল তারা তো অন্য কাজে ব্যস্ত কাজ শুরু হয়ে গেছে এর মধ্যে আমরা যুক্ত করব কারা কারা আওয়ামী লীগের দিকে আশ্রয় দিছে পুনর্বাসিত করছে তাদেরও নাম থাকবে যুগ যুগ ধরে মানুষের ঘৃণার উৎস হইয়া থাকবে এই ওয়েবসাইটটা এইবার পার্বত্য চট্টগ্রাম বিষয়ে আরো একটা জিনিস বাদ পড়েছিল সেটা আলাপ করি আসেন গুরুত্বপূর্ণ বিষয় কলে পার্বত্য চট্টগ্রামে শুধু ভালো প্রশাসনিক অফিসার পাঠাতে হবে তা কিন্তু না আমি শুধু তাই বলিনি তার সাথে ভালো শিক্ষক পাঠাইতে হবে ভালো ডাক্তার পাঠাইতে হবে ভালো সামাজিক কর্মী পাঠাইতে হবে ওইখানে পার্বত্য অঞ্চলে বিকেলে মেয়েদের এনার্জি বেশি থাকে পাহাড়ি পথে চলাচল করে কঠিন পরিশ্রমের জীবন এই জন্য শরীরে এনার্জি বেশি মেদ কম এছাড়া এরা সব অর্গানিক খাবার খায় কিন্তু ভালো খাবার খায় বিশুদ্ধ খাবার খায় শরীরে আরো আলাদা এনার্জি থাকার পিছনে এটাও একটা কারণ তাই দেখবেন অনেক খেলোয়াড় বের হয় ওদের মধ্যে থেকে আপনি বিকেএসপি করেন কয়েকটা আমি বাজি ধরতে রাজি আছি ওদের অনেকেই অলিম্পিকে মেডেল জিতবে দশ বছরের মধ্যে পাহাড়ি তরুণ যুবকেরা খেলায় যুক্ত হবে ব্যাপকভাবে উৎসাহ নিয়ে তারা যদি অলিম্পিকে মেডেল যেতে যাই যেতুক সোনা রূপা ব্রোঞ্জ যেটাই যেত সেটাই তো প্রথম হবে বাংলাদেশে তাই না ওই পাহাড়ের ছেলে মেয়েকে সমতলের মানুষ মাথায় তুলে নাচবে আপনার কোনো পরিশ্রম নাই বুঝানোর দরকার নাই সেমিনার সেম্পোজিয়াম করে মাথায় টাক ফেলায় দেওয়ার দরকার নাই খেলাই হয়ে উঠতে পারে পাহাড় আর সমতলের ঐক্যর প্রতীক বিশাল কাজ হয়ে যাবে আরে ভাই রাজনীতি তো আছে কিন্তু আপনার আগ্রহ উৎসাহ মোটিভেশনের একটা জায়গা লাগবে তো যেটা নিয়ে আপনি আনন্দিত হবে যেটা নিয়ে আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবেন আপনার দুঃখ কষ্ট ভুলে ফেলার প্রতীক হয়ে উঠবে ওই পাহাড়ের ছেলেটা যে অলিম্পিকে একটা মেডেল নিয়ে আসছে খেলাধুলার মাধ্যমে ওদেরকে যদি সংযুক্ত করা যায় সারা দেশব্যাপী একটা যোগসূত্র তৈরি হবে পাহাড়ি এবং সমতলিদের মধ্যে আমার পাঠক দর্শকদের বলি আমার ক্ষুদ্র ভাতার স্লোগান দেয় সেভেন সিস্টার থাকবে না রে ভাষা নিয়ে রেফারেন্সে বলে আসাম আমার সেভেন সিস্টার তো আমার এই সেভেন সিস্টার কেন ভারত রাখতে পারতেছে না পারতেছে না কারণ এই জাতি সাথে ন্যায্য আচরণ করতেছে না এই অঞ্চলে সেভেন সিস্টার রাখাইন আর আমাদের পার্বত্য চট্টগ্রাম মিলা যে জনজাতি উত্থিত হবে বাংলাদেশকে যদি তার নেতা হয়ে উঠতে হয় তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এইটা আমাদের টেস্ট কেস কয়েক লাখ পাহাড়ি নাগরিকদের যদি আমরা আস্থায় নিতে না পারি আমরা এই অঞ্চলের নেতা হব কিভাবে কোটি কোটি মানুষের পারব না তো তাই আমাদের মাইন্ডসেট এমনভাবে যে আমরা বাংলাদেশ পথ দেখাবো ভারত যে সমস্যার সমাধান করতে পারে নাই যে কারণে আজকে অগ্নিগর্ভ সেই সমস্যার সমাধান আমরা দিতে পারবো এই আস্থা তৈরি করতে হবে এই আস্থা তৈরি করতে পারতে হবে এই অঞ্চলে যদি কয়েকটা নতুন রাষ্ট্র তৈরি হয় হইতে পারে তাহলে তাদের সাথে একটা কনফেডারেশন গড়ার উদ্যোগ নেবে বাংলাদেশ সে প্রস্তুতি রাখতে হবে তো কেন কনফেডারেশন করবে এখন যদি তারা দেখে আমাদের পার্বত্য চট্টগ্রামের কয়েক লাখ নাগরিক খুশি না বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের তাহলে তারা কি আমাদের সাথে কনফেডারেশন আসবে আসবে না তো আবার আসেন ওই ধানমন্ডি বত্রিশ নাম্বারের আলাপটা সেরে আমি কইছি যে কু হইলে ধানমন্ডি বত্রিশ নাম্বার বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া হবে অনেকের মনে হইতে পারে যে কু না হইলে কি থাকতে ধানমন্ডি বত্রিশ নাম্বারের সামনে ব্যারিকেড দিছে আবার কেন কে জানে আমি কইছি ব্যারিকেড দিবে দেখনি ওই ধানমন্ডি বত্রিশ নম্বর ও ব্যারিকেডের উপরে যায় সাচ্ছার করে মুইতে দেবেন ব্যারিকেড তুলে নিতে ব্যর্থ হবে যখনই ব্যারিকেড দেবেন ওর উপরে মুতে দেবেন শোনা যাচ্ছে মোস্তফা সার ফারুকি নাকি রেনোভেশন করবে ওর তো কুরকুরে আনিছিল ওই যে কইছিল না ওটা রেনোভেশন করা উচিত তো ফারুকি রেনোভেশন হবে কাদের টাকায় হয় পাবলিকের ভ্যাট ট্যাক্সের টাকায় তো নাকি বাংলাদেশে বাহাত্তর থেকে দুই পর্যন্ত যত গণহত্যা হয়েছে ইন্ডিয়া দাসত্ব হয়েছে গুম খুন ব্যাংক ডাকাতি হয়েছে বাক স্বাধীনতা হয়েছে স্বৈরতন্ত্র এবং ফেস্টিভাল এই সব কিছুরই কোমল মসৃণ আইকন হইল ওই বত্রিশ নাম্বার বত্রিশ নাম্বার শব্দটা একটা অভিশপ্ত শব্দ বত্রিশ নাম্বার বাংলাদেশের ফেসিবাদের আতুর ঘর ওই বত্রিশ নাম্বারের প্রত্যেকটা ইটের গায়ে লেখা আছে মজদুমের হাকার। আমার নিখোঁজ হ ভাইয়ের নাম হাসিনা মুজিবের শাসনে বন্দুকের যাওয়া হাজার হাজার শহীদের নাম ওই বত্রিশ নাম্বার করার একমাত্র উপায় হইতেছে মাটির সাথে মিশাই দেওয়া ওটারে চিরদিনের জন্য জয় বাংলা করিয়া দেওয়া ওই কাজ আমরা করব। একদিন একদিন করব। আজ না হোক কাল করব। ওইটা রেনোভেট যে করতে আসবে তারও সানডে মানডে ক্লোজ দেব ইনকিলাব জিন্দাবাদ